কিসের আছে ব্যাগরা করা কে চুদির ভাই?
হ্যাঁ, আগে আগে সর, এ ঘুরবে না, চল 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 চল
আর কে কোন চোদ্দারে
চল যা।
একবার ডায়লগটা বলো, কোথায় কাশ্মীরের কি বললে?
কোথায় কাশ্মীরের চুল আর কোথায় বগলের চুল, অনেক ডিফারেন্স হয়। বিভৎস ভাইরাল ফোন পে পাওয়াটা। একে ঘিসাটকে ভবানী ভবন নিয়ে যাওয়া দরকার আছে। ভবানী ভবন ঘিসাটকে নিয়ে যেতে পারি, আমার পাওয়ার আছে।
ম্যানেজার হাসছে,
ফোন পে পাওয়াটা এটাই ঘুরাবে না ওদিকে ক্যামেরা,
ক্যামেরা ঘুরবে না, ক্যামেরা ঘুরবে না।
দম আছে
তোমরা হাঁটো এখান থেকে,
কি কারণে?
বোকা চোদা কিসের আছে ব্যাগরা করা কে চুদির ভাই?
হ্যাঁ, আগে আগে সর, এ ঘুরবে না, চল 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 চল
আর কে কোন চোদ্দারে
চল যা।
কিসে কি বলেছে, কি বলতে পারছি আগে কে হতে পারে চোদ্দার কাকে বলে?
ফোন পে পাওয়াটা।
কাকে চোদ্দা বলবে না? তুই থাকিস কিছু বলি আমরা, তুই থাকিস আমরা কিছু বলি, তুই থাকিস আমরা কিছু বলি, সারাদিন
বলো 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 বলো। ফোন পে পরোটা এটাই।
থাকলে কে বলে?
চল চল এখান থেকে চ, এখান থেকে সরে যা। ওরে বাবা রে,
যতক্ষণ থাকবে ততক্ষণ লোককে জ্বালায় এখানে,
আহা,
যতক্ষণ থাকে লোককে ততক্ষণ জ্বালায়।
বলো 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 বলো।
এরপরের দিন করবে না এসব, তোমরা বন্ধ করো সব।
কাকার দোকানে ঝামেলা হচ্ছে, কাকার দোকানে ঝামেলা হচ্ছে, একটু বন্ধ করো এখন,
কিন্তু কিন্তু বেশি পার হয়ে যাচ্ছে, সব বন্ধ করো বলে দিচ্ছি।
রে বাবা,
ও কিন্তু পাঁচ দিন বেড়ে যাচ্ছে, কিন্তু দিনের দিন সম্মান করা সব কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে।
বন্ধ করো। কাকার দোকানে বিশাল ঝামেলা লেগে গেছে,
ও ও দিনের পর দিন এসবগুলো বেড়ে যাচ্ছে, অতিরিক্ত বেড়ে যাচ্ছে, অতিরিক্ত দিনের পর দিন বেড়ে যাচ্ছে।
আস্তে আস্তে, সামনে দিয়ে সর, সামনে দিয়ে সর, সামনে দিয়ে সর, যা যা ওদিকে যা, দোকানে যা, দোকানে যা, চেঁচাবি না
বন্ধ করো তোমরা। হ্যাঁ ভাই, চল তোর বাপতলা জায়গার মতো নাই, তোর বাপতলা জায়গার মতো নাই করে বাচ্চা বুঝলে? তুই ভাষা তুই কি শিখবি রে?
এখান থেকে। এই কথা কথা বন্ধ, কথা বন্ধ, যা দোকানে যা, দোকানে যা, দোকানে যা।
ল্যাংড়া বলছিস লোককে, কুত্তার বাচ্চা, তোর চেহারা দেখ, আমার চেহারা দেখ, কুত্তার বাচ্চা ল্যাংড়া বলছিস লোককে,
কাকার দোকানে কি ঝামেলা লেগে গেছে বন্ধুরা। বিধায়কের মালা পরাতে এসেছি, পাশের দোকানের লোক রেগে গেছে।
এই দেড়শো
বাচ্চা
কুড়ি টাকা,
মারবো সারা জুতোর দিয়ে বাইরে দেখ, এক্ষুনি জুতো ঢুকে পেটাবো।
দোকানে যা, দোকানে যা, দোকানে যা,
তুই বাইরে আয় দেখ, যদি না পারি আয় দেখ, জুতো দিয়ে যদি না পারি তাহলে এখানে আয়, বাইরে আয় দোকানে
কোনো ব্যাপার নেই, এগুলো তোর ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া, দোকানে যা, দোকানে যা,
ব্যবস্থা করবি।
দোকানে যা। চুপ চুপ, এই চুপ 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 চুপ, এগুলো হিংসার বাতাবরণ, হিংসার।
এই ম্যানেজার বাবু চুপ করো। এই নাজির দা এসছে, নাজির দা এসছে, নাজির বাবু এসছে।
আচ্ছা চুপ,
ভাষা দেখেছো?
চুপ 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 চুপ।
বৃক্ষ, তোমার নাম কি? ফলে পরিচয়। রাইট, হেভি গ্যারান্টি আছে।
কাকি ছেড়ে দাও, কাকি ছেড়ে দাও।
চলো আস্তে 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 আস্তে।
আজকের থেকে না, বহুদিন থেকে সবাইকে মারবে, আমাদের দুজনকে মারবে। মারবে না করে লোকে রাস্তার লোকে পিছিয়ে ওদের ছাতু করে দিয়েছিল। এক মাস দোকান বন্ধ ছিল।
পুরো জামা প্যান্ট খুলে পিটিয়েছে।
কিসের জন্য রে দোকান বন্ধ করছে?
দেখো ভাষা শোনো, শুধু
কিসের জন্য রে দোকান বন্ধ করছে বল, সেটা সেটা বল, কিসের জন্য সেটা বল, তাহলে ডেকে নিয়ে আয়।
ভাষা শোনো, তোমরা শুধু ভাষাগুলো শোনো।
দেখ বল, যা দোকান কিসের জন্য বন্ধ করেছে।
বলো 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 বলো।